হ্যালো ফ্রেন্ড, আজকে আবার একটা দারুণ স্বাদের ফুলকপির ভাপার রেসিপি নিয়ে চলে এসেছি। শীত চলে যাচ্ছে আর ফুলকপির এই রেসিপিটা হবে না, এটা কোনো কথা হলো? একটা গোটা ফুলকপি নিয়ে আমি অর্ধেক নিয়ে নিয়েছি, নিয়ে এবার এটাকে ছোটো ছোটো করে আমি কেটে নেব, একদম ছোটো ছোটো করে। ফুলকপিগুলোকে আমি একটা ঝুড়িতে তুলে নিচ্ছি। এদিকে আমি গ্যাসে গ্যাসে কড়াটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, ফুলকপিগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি বেশ ভেজে নেব। ফুলকপিটা ভাজ ভাজতে ভাজতে অর্ধেক সিদ্ধ হবে আর অর্ধেকটা ভাপায় সিদ্ধ হবে। একটু নুন দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন। ফুলকপিটা ভাজা হোক, ততক্ষণ আমি মশলাটা তৈরি করে নেব। পোস্ত, কালো সর্ষে আর সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা। প্রথমে আমি তিনটে দিচ্ছি, আর ওগুলো আমি পরে দেবো কাঁচা লঙ্কাগুলো। দিয়ে একটা মিক্সিতে পেস্ট করে নেবো মশলাগুলোর। পেস্ট আমার তৈরি করা হয়ে গেছে, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কার। এদিকে ফুল ফুলকপিগুলোও ভাজা হয়ে গেছে, সেগুলোকে আমি তুলে নিচ্ছি। ফুলকপিগুলো টিফিন কৌটোর মধ্যে আমি ঢেলে নেবো। টিফিন কৌটো করে আমি ভাপাতে দেবো। সর্ষে পোস্তর পেস্টটাও ঢেলে দিলাম। একটু জল দিতে লাগবে। ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এবারে আমি পরে আরও একটু নুন দেবো, তখন অল্প নুন দিয়েছিলাম। আর লাস্টে তিন চারটে কাঁচা লঙ্কা অর্ধেক করে করে দিয়ে দিলাম। কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো দু চামচ মতন। একটু কালারটা ভালো হবে ওই জন্য একটু হলুদ দিলাম, হলুদ না দিলেও হয়। ভালোভাবে একটুখানি জল দিয়ে আমি মিশিয়ে দেবো। সবগুলো আমার মেশানো হয়ে গেছে একদম। একটু চিনি দিয়ে দিচ্ছি, এতে স্বাদটা আরও ভালো হয়। ঢাকনাটা বন্ধ করে কড়াটা বসিয়ে দিয়েছিলাম, জল দিয়ে দিয়েছিলাম। জলটা গরম হয়ে গেছে, এবার টিফিন কৌটোটা দিয়ে আমি ঢেকে রাখবো দশ মিনিটের মতন। দশ মিনিট পর টিফিন কৌটোটা আমি তুলে নিচ্ছি।
টিফিন কৌটোটা গরম একদম। একটা প্লেটের উপর আমি নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে এবারে খুলছি। গরম গরম ধোয়া উঠছে। ফুলকপির ভাপা আমার রেডি হয়ে গেছে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। গরম গরম ভাতের সাথে এই ফুলকপির ভাপা খেতে খুব ভালো লাগবে। টাটা।